দেখুন এই যে আমাদের রাস্তা, এটা নতুন করেই রিপেয়ারিং করে কাজ চলছে। সে আমাদের বলতে দেখুন আমার বলতে কি ফল। সো হ্যালো গাইজ, আপনার সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে 12টা 34 বাজে গেছে। সে এখন যাচ্ছে আমরা বাসা বলতে একটা গেছিলাম, সেটা বলতে দেখুন রাস্তাঘাট এবং পুরো বাজার ফাঁকা হয়ে গেছে। এখন আমি তো যাচ্ছি রাত 12টা 12:30 বাজে গেছে, বলতে 34 বাজে গেছে। সেটা দেখুন আমাদের এই কিশোরগঞ্জ মেডিকেলও পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো দোকানপাট বন্ধ হয়ে গেছে। সেটা দেখুন যে আসলে বলতে আমাদের কিশোরগঞ্জ বহুমুখী বলতে মেডিকেল কিশোরগঞ্জের, আর এটা আমাদের কিশোরগঞ্জের নতুন ব্রিজ তৈরি হইতেছে। সে রাস্তাটা দেখুন কত চওড়া করছে এবং ব্রিজটাও আসলে নতুন করে কাজ করতেছে, যখন ব্রিজটা কাজ শেষ হয় নাই। সে দেখুন আমাদের এই সেই ব্রিজ, যে ব্রিজটা নতুন করে কাজ চলছে, যে ব্রিজটা, এই ব্রিজটা আগে ছিল না, একটা ছোট ব্রিজ ছিল। তাকে ওই ব্রিজ দিয়ে আমরা যাতায়াত করছিলাম। যে যাতায়াত করতে বলতে আসলে বলতে ওই ব্রিজটার মধ্যে যে এত জ্যাম, সন্ধ্যার পর হলে প্রচুর জ্যাম লাগে যায়, মানে ম্যাক্সিমাম জ্যাম আপনার 1 থেকে 2 ঘন্টার মধ্যে জ্যামের মধ্যে থাকতে হয়। সে এখন বলতে আমাদের রাস্তাটা ক্লিয়ার করছে, ব্রিজটা ক্লিয়ার করছে এবং বলতে আর একটু বাকি আছে, বাকি দেখলে জিনিসটা আরও সুন্দর হবে। এবং যখন নতুন করে ব্রিজগুলো যখন কালার করে আসলে জিনিসগুলো দেখতেও খুব সুন্দর লাগে। সেটা দেখুন বলতে রাত আপনার 35 বাজে গেছে, 12টা 35। সে দেখুন পুরো রাস্তা একবারে ক্লিন, কোনো জিনিস নাই। যে সামনে দেখেন কুত্তার মধ্যে, আর তাছাড়া কোনো মানুষ বর্তমান নাই, জাস্ট আমি আর রাস্তা আর বাইকটাই, এটাই। আর বলতে গেলে রাতের মধ্যে গাড়ি একটু সাবধানে চলাফেরা করতে হয়। বলতে কি যে রাতের মধ্যে বিশেষ করে শিয়াল আর এই কুত্তা এগুলোর মধ্যে খুব জারো জিনিস যে বলা বলতে আমরা চলে আসলাম উপজেলায়। উপজেলার মধ্যে দেখুন পুরো দোকানপাট একেবারে বন্ধ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাসায়। বাসায় বলতে যে আসলে মধ্যে রাতের মধ্যে গাড়ি চালালে বলতে বোঝা যায় যে আসলে ঠান্ডাটা কি জিনিস, আর বাইক চালালে বোঝা যায় ঠান্ডাটা কি জিনিস। এমনিতে বোঝা যাচ্ছে না যে আসলে ঠান্ডাটা। এবং বলতে আমার তো পোশাক বলতে সেফটি পোশাক আছে ঠান্ডার জন্য, সেটা আমি ঠান্ডা অনুভব করতে পারি। সে আমার হাফগুলো সবগুলোই আছে, আমার হেলমেট, হাফগুলো, শু, বাইকের জন্য যাবতীয় জিনিস সম্পূর্ণ আছে, যে বুঝে ঠান্ডাটা কম লাগতেছে। আসলে বলতে আগে আমাদের একটা হুডি ছিল, হুডিটা গায়ে দিলে যে আসলে বাইক চালালে ঠান্ডাটা কী জিনিস যে বোঝানো যায়। সেটা দেখুন বলতে এই রাস্তায় বলতে রাতের মধ্যে এখন গ্যাসের ট্যাঙ্ক এগুলো নামানো হচ্ছে। দেখুন পুরো রাস্তায় একবারে ক্লিন, একবারে ঝকঝকা, যে ইচ্ছে করলে বাইকটা টানতে পারে, কিন্তু টানবো না বলতে গিয়ে রাতের মধ্যে শিয়াল, বিশেষ করে শিয়াল বাইর হয় খুব, এই জন্য বাইকটা আমি টানবো না। সেটা বলতে গিয়ে আরও হোক, সেটা আমাদের দেখুন আমাদের যে কিশোরগঞ্জ পিটিভি অফিস, সেটা নতুন করে তৈরি হচ্ছে, বেশ কিছুদিন হয়ে গেছে অফিসটা। এবং তার মধ্যে আসতে দেখুন পুরা রাস্তায় আমাদের তো বাজারে চলে আসছি, বাজার বাসা থেকে আমাদের অল্প টুক, সেটা আপনারা দেখলেন। এবং বলতে আরও আমাদের রাস্তাটা নতুন করে কাজ করানো হচ্ছে, সে আপনাদের রাস্তাটার মধ্যে যা আপনার সাথে কথা বলছি, সে আমাদের বলতে বাজার অলরেডি চলে এসেছিল, দেখি বাজারের মধ্যে কোনো লোক সংখ্যা আছে কি না। সে রাত বাজে গেছে আপনার পৌনে একটা বাজে গেছে। সে বলতে দেখুন আজ বাজারের মধ্যে কিছু দোকানপাট খোলানো আছে। সে দেখুন দেখুন এই যে আমাদের রাস্তা, এটা নতুন করেই রিপেয়ারিং করে কাজ চলছে। সে আমাদের বলতে দেখুন আমার বলতে কি ফগ লাইটটার সাথে আলোটা বলতে এত সুন্দর যে বলার বাইরে। এটা আমার দেখুন এটা ফগ লাইট, এটা আমার স্টক লাইট। যে আসলে স্টক লাইটের মধ্যে দেখুন ফগ লাইট দুটা জ্বালানো আছে, যে আসলে স্টক লাইটটা পাওয়ারটাই হেভি সুন্দর। যে আসলে পাওয়ারটা দেখুন যে জিনিসটা আরও বলতে লাইটটা যদি আর একটু ভালো কোয়ালিটি লাগাইতাম আরও আলোটা প্রচুর ভালো হইতো। সেটা দেখুন আমাদের রাস্তাটা নতুন করে কাছে বলতে খোয়া দিছে, খোয়া দিয়ে এবং পানি টানি দিয়ে একটু ডলান দিয়েছে, তাতে রাস্তাটা চলাফেরা করা যাচ্ছে। কিছুদিন আগে যখন খুঁড় চলতে এই রাস্তা দিয়ে চলাফেরা করা গেছিলো না, আমাদের এলাকা দিয়ে যাতায়াত করা লাগছে। তো অলরেডি চলুন আমাদের বাসার সামনে তো অলরেডি চলে আসছি। এটা আমাদের একটা ব্রিজ, সে আমাদের এখন এই রাস্তার মধ্যে এখন দিয়ে যাইতে হবে। এই আমাদের সেই গ্রাম বাসা তো অলরেডি গেট লাগানো আছে, যে গেট খোলানো আছে কি লাগানো আছে তা বলতে পারতেছি না। সে অলরেডি বলতে আমাদের এই বাসা চলে আসলাম। সেদিকে গেটটা খোলা কি আছে কিনা বন্ধ, অলরেডি গেট একটু খোলা আছে।